Hello friends, welcome to my YouTube channel sayantechbangla. ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে তোমাদের দেখিয়ে নেব আইসিএআর অর্থাৎ ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট থেকে, অর্থাৎ ভারতীয় কৃষি দপ্তর থেকে যে গতকাল আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে একটি অফিসিয়াল নোটিফিকেশান, তো সেটি কিন্তু আজকে তোমাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই কিন্তু দেখিয়ে নেব কিভাবে তোমরা এটি অ্যাপ্লাই করবে। তো সম্পূর্ণ ডিটেলস দেখার জন্য কিন্তু তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, এই চ্যানেলে সমস্ত রকম জবের আপডেট দেওয়া হয়, সেটা সরকারি কিংবা বেসরকারি। এছাড়া জব রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ টপিকও এই চ্যানেলে নিয়মিত দেওয়া হয় এবং তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, সেখানেও জব রিলেটেড গুরুত্বপূর্ণ টপিকগুলো দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি এই মুহূর্তে রয়েছি আইসিএআর তার অফিসিয়াল ওয়েবসাইটে, তোমরা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এখানে আসার পর তোমাদের কালকে দেখিয়েছিলাম যে এখানে কিন্তু রিক্রুটমেন্ট সেলে গিয়ে নোটিশ বোর্ডে গিয়ে টেকনিশিয়ান এই অপশানটিতে জাস্ট তোমরা ক্লিক করবে এবং ক্লিক করলে এরকম একটি পেজ খুলে যাবে, যেখানে তোমরা নিচের দিকে চলে আসলে কিন্তু একটি বক্স পেয়ে যাবে, চেক বক্স। সেই চেক বক্সটিতে ক্লিক করবে এবং এখানে প্রসিড টু রেজিস্টার এই বাটনে জাস্ট ক্লিক করবে এবং সেখানে ক্লিক করলে কিন্তু এরকম একটি পেজ খুলে যাবে। তো এখানে ফার্স্টে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করতে পারবে। তো দেখো এখানে ফার্স্টে রয়েছে পোস্ট অ্যাপ্লাইড, অর্থাৎ কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, তো সেখান থেকে তোমরা জাস্ট টেকনিশিয়ান টি ওয়ান এটি সিলেক্ট করে নেবে। তারপর তোমাদের ফুল নেমটি এখানে দিয়ে দেবে এবং mobile number, confirm mobile number, email I D এবং সেটিকেও কনফার্ম দিয়ে কিন্তু এখানে একটি ক্যাপচা কোড দেখতে পাচ্ছ, এই ক্যাপচা কোডটি এন্টার করে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করলে রেজিস্টারটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো সাবমিট বাটনে ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এখানে অ্যাপ্লিকেশন ডিটেলসটি চলে আসবে, অর্থাৎ সিকোয়েন্স নম্বর, এখানে তোমাদের নামটা শো করবে এবং কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করলে এবং কন্ট্যাক্ট ডিটেলস যেগুলি দিলে সেগুলি কিন্তু চলে আসবে। তো এখান থেকে এটিকে কিন্তু তোমাদের এখানে সেভ করে নিতে হবে বা এটিকে কিন্তু তোমাদের স্ক্রিনশট করে কিন্তু এটিকে রেখে দিতে হবে। এরপরে কিন্তু তোমাদের যেটি করতে হবে সেটি হলো আবার তোমরা ব্যাক করে চলে আসবে এবং এখানে এসে কিন্তু তোমাদের এবার লগ ইনটি করতে হবে, অর্থাৎ তোমরা কিন্তু নিজস্ব একটি যে মোবাইল নাম্বার দিলে এবং ইমেল আইডি দিলে সেই ইমেল আইডিতে কিন্তু তোমাদের মেল চলে যাবে। তোমরা অবশ্যই তোমাদের ফোনটি চেক করবে, অর্থাৎ মেলটি চেক করবে মেল বক্স খুলে, এবং সেখানে কিন্তু মেল দেখতে পারবে, যেখানে একটি সিকোয়েন্স আইডি কিন্তু তোমাদের চলে আসবে এবং একটি পাসওয়ার্ড চলে আসবে। এবং তারপর দেখো এখানে অলরেডি রেজিস্টার্ড ক্যান্ডিডেট এই অপশনটিতে জাস্ট তোমরা ক্লিক করবে এবং এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে ইউজার আইডি চাইছে এবং পাসওয়ার্ড চাইছে, এখানে জাস্ট তোমরা ইউজার আইডি আর পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেবে। তো এখানে বসিয়ে কিন্তু ক্যাপচা কোডটি রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে কিন্তু এখানে লগ ইন বাটনে ক্লিক করলে কিন্তু এটি হয়ে যাবে। তো দেখো যেই তোমরা লগ ইন করবে তখন কিন্তু আবার তোমাদের সামনে ওই পার্সোনাল ডিটেলসটি চলে আসবে এবং এখানে তোমরা ডান দিকে অপশান পেয়ে যাবে click here to fill application form. তো জাস্ট তোমরা এখানে ক্লিক করবে এবং এখানে ক্লিক করলে দেখতে পাবে পেজটি আবার একটু লোডিং হবে এবং তারপরে কিন্তু তোমাদের সামনে আবার পেজটি খুলে যাবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটি খুলে যাবে এবং তোমাদের সামনে কিন্তু এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম খুলে যাবে, যেখানে এবার তোমাদের এলিজিবিলিটি ডিটেলসটা চাইবে। তো এখানে দেখো তোমাদের ফার্স্টে জেন্ডার সিলেক্ট করতে হবে, তো সেই জেন্ডারটি সিলেক্ট করে নেবে এবং তারপর তোমরা কোন ক্যাটাগরি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে এবং তারপর দেখো ন্যাশনালিটি এখান থেকে সিলেক্ট করে দেবে। তো ফার্স্টে দেখো এ সিটিজেন অফ ইন্ডিয়া এই অপশানটি পেয়ে যাবে, এখান থেকে জাস্ট এটি সিলেক্ট করে দেবে এবং তারপর দেখো কোন এক্সাম সেন্টারে তোমরা চাও সেই এক্সাম সেন্টার কিন্তু এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে। তোমরা তোমাদের প্রেফারেন্স অনুযায়ী কিন্তু এক্সাম সেন্টার সিলেক্ট করবে। তো এখানে দেখো choice one two three four five, পাঁচটা চয়েস তোমরা পেয়ে যাবে। তো ফার্স্ট প্রেফারেন্স যেটি তোমরা দিতে চাও সেটি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবে। এখানে অনেকগুলো সিটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সিলেক্ট করে নিতে পারবে। এরপর রয়েছে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা এখান থেকে দিয়ে দেবে এবং ডেট অফ বার্থ যেই দেবে অটোমেটিক কিন্তু এটি নিয়ে নেবে। এটি তোমাদের কত বয়স, কত মাস, কত দিন সেটি কিন্তু দিয়ে দেবে। এছাড়া দেখো বলেছে এখানে পিডাব্লিউডি ক্যান্ডিডেট হলে ইয়েস করবে, না থাকলে কিন্তু এটি নো করে দেবে। তারপর এক্স সার্ভিসম্যান হলে ইয়েস করবে, না থাকলে নো করে দেবে। এবং তারপর রয়েছে সার্ভিং ডিফেন্স পার্সন ইয়েস কি নো সেটাও করে দেবে। এরপর রয়েছে তোমরা আইসিএআর এর কি এমপ্লয় কিনা সেটা কিন্তু ইয়েস হলে ইয়েস করবে, না থাকলে নো করে দেবে। এগুলো কিন্তু বেশিরভাগ তোমরা নো করেই দিতে পারো। এবং তারপরে কিন্তু এটিকে করার পর তোমাদের সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো দেখে নিতে পারো আমি কিন্তু এখানে এক্সাম সেন্টারগুলো সিলেক্ট করে নিয়েছি। যেমন ফার্স্ট প্রেফারেন্স রেখেছি কলকাতা, সেকেন্ড রেখেছি কল্যাণী, থার্ড প্রেফারেন্স রেখেছি হাওড়া, ফোর্থ প্রেফারেন্স রেখেছি আসানসোল এবং ফিফথ প্রেফারেন্স রেখেছি শিলিগুড়ি। তো প্রত্যেকটি কিন্তু পশ্চিমবঙ্গ থেকে তোমরা এরকম পেয়ে যাবে, সেটা কিন্তু তোমরা সিলেক্ট করে দিতে পারবে। তো দেখো সাবমিট করার পরে কিন্তু এরকম একটি অপশন এসে যাবে যেখানে তোমাদের কিন্তু নামটি শো করবে এবং এখানে তোমাদের বাবার নাম, মায়ের নাম এটি কিন্তু অবশ্যই তোমাদের ফিল আপ করতে হবে এবং এখানে তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি এটি আবার শো করবে এবং এখানে তোমাদের অ্যাড্রেস দিতে হবে। Address line one two three two অবধি দিয়ে দিয়েছে, এভাবে তোমাদের অ্যাড্রেসটি এখানে ফিল আপ করে দিতে হবে। এবং তারপর তোমাদের এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, তো কান্ট্রি সিলেক্ট করে দেবে এবং তারপর তোমরা স্টেট সিলেক্ট করবে কোন স্টেটে রয়েছে, তো সেই স্টেটটি কিন্তু এখান থেকে তোমরা সিলেক্ট করে দেবে। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিলাম ওয়েস্ট বেঙ্গল। এবং তারপর দেখো সিটি রয়েছে, এখান থেকে তোমরা কোন সিটির আন্ডারে থাকো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেটি দিয়ে দেবে এবং পিনকোডটিও কিন্তু এখান থেকে দিয়ে দেবে। এবং তারপর দেখো রয়েছে is permanent address same as correspondent address, yes হলে ইয়েস করবে, না থাকলে কিন্তু নো করে দিতে পারো। তো এখানে তোমরা ইয়েস করে দিলে তোমরা ওপরে যা দেবে সেটাই কিন্তু এখানে কপি পেস্ট হয়ে যাবে। তো এটি দিয়ে কিন্তু তোমাদের সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো দেখো সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার পর কিন্তু এবার তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান চাইছে, অর্থাৎ টেন্থ ক্লাস পাসের কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ কোন বোর্ড থেকে পাস করেছিলে, কোন স্কুল থেকে, এছাড়া ইয়ার অফ পাসিং কি, কত পার্সেন্টেজ পেয়েছিলে সেটা দিতে হবে এবং তারপর তোমাদের টুয়েলভ বেসিসটা দিতে হবে, সেটা কিন্তু দিয়ে দিয়েছে। এবং এগুলো কিন্তু রেজিস্টার নেই, অবশ্যই তোমরা এখানে মাধ্যমিক পাশে দিতে পারো, মাধ্যমিকটা কিন্তু ম্যান্ডেটরি দিতেই হবে। তো এরপর তোমরা চাইলে উচ্চ মাধ্যমিক দিতে পারো এবং গ্র্যাজুয়েশনও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে, তোমরা কিন্তু এখানে সেটা ফিল আপ করে দিতে পারো। এরপর রয়েছে অ্যাডিশনাল এডুকেশনাল কোয়ালিফিকেশান ওয়ান, এছাড়া যদি তোমাদের কোনো কোয়ালিফিকেশান থাকে সেগুলো কিন্তু তোমরা এখানে ফিল আপ করতে পারো, এগুলো রেজিস্টার নেই, চাইলে তোমরা এখানে ফিল আপ করে দিতে পারো, না থাকলেও কোনো প্রবলেম নেই। এবং তারপর তোমাদের এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। দেখো এই অপশানে ক্লিক করার পর কিন্তু এবার তোমাদের বলছে একশো টাকা পেমেন্ট করতে হবে, সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবং নিচে তোমরা দেখো এখানে ডকুমেন্টস আপলোড করতে বলছে, এখানে তোমাদের পাসপোর্ট সাইজ ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে এবং তারপর তোমাদের একটি সিগনেচার আপলোড করতে হবে এবং তারপর তোমাদের ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটি কিন্তু এখান থেকে কিন্তু আপলোড করে দিতে হবে। এবং তারপর দেখো ডিক্লারেশন রয়েছে, এই ডিক্লারেশনটি কিন্তু তোমাদের কিছু করার দরকার নেই, এখানে কোনো চেকবক্স নেই। এবং তারপর এখানে একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি কিন্তু তোমাদের এখানে জাস্ট ফিল আপ করে দিয়ে I agree বাটনে ক্লিক করে দিতে হবে এবং এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিলেই কিন্তু ফর্মটি পুরোপুরি ফুলফিলভাবে কিন্তু এখানে তোমরা সাবমিট করতে পারবে। তো দেখে নিলে আমি কিন্তু সমস্ত ডিটেলসটা আলোচনা করে দিলাম, ওটাই কিন্তু লাস্ট স্টেপ ছিল। অর্থাৎ তোমরা কিন্তু ওখান থেকে পেমেন্টটি করে দিতে পারবে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এবং তোমরা কিন্তু সেখান থেকে ডকুমেন্টসটিও আপলোড করে দিতে পারবে। তো এটাই ছিল ডিটেলসটি। তোমরা যদি চাও এখান থেকে কিন্তু এবার স্টেপ বাই স্টেপ কিন্তু এটি অ্যাপ্লাই করে দিতে পারো আইসিএআর এর পক্ষ থেকে, যেটি ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট থেকে আবেদন করা যেতে পারছে। মাধ্যমিক পাশে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এবং তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকমই নতুন নতুন জবের আপডেট সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আবার আসবো নতুন কোনো জবের আপডেট নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।